হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা দেখুন। দুই প্লেয়ার আজাদ বনাম আবদুল্লাহ, তারা দুজনই খুব অসাধারণ ভালো খেলে। আপনারা তো আজাদের খেলা দেখেছেন, আবদুল্লাহ খুব অসাধারণ খেলা করে। খেলাটা আপনারা দেখুন যে আবদুল্লাহ এবং আজাদ কেমন খেলে, আপনারাই তাদের ফলাফল দিয়ে দেবেন। দুইজনের খেলা অসাধারণ, আপনারা দেখুন। এই হিট এই হিটই তার প্রমাণ রেখেছে যে দুইজন অসাধারণভাবে খেলা করে। তাদের খেলা এবং মারধর খুব নিখুঁত। আপনারা দেখুন খেলাটা শেষ পর্যন্ত। এবং আবদুল্লাহ এবং আজাদের খেলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেন। এরা কিন্তু দুই জগতের দুইজনে কিন্তু ডন। আজাদের বাড়ি, আজাদ মাস্টারের বাড়ি খুলনা ডুমুরিয়া এবং আবদুল্লাহর বাড়ি সাত পাটকেলঘাটা সাতক্ষীরা। আপনারা দেখুন দুই জেলার দুই বাঘ অসাধারণ খেলা করলো। আপনারা খেলাটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আবদুল্লাহ না আজাদ কার খেলা আপনাদের ভালো লাগে। ধন্যবাদ।